আলভি, দীর্ঘ কয়েক মাস আমি টাকা জমিয়ে তোমার জন্য একটা গিফট কিনেছি। আমার দৃঢ় বিশ্বাস ছিল তুমি কলেজ টপার হবে, তাই তোমার জন্য একটা গিফট এনেছি।
গিফট আমার জন্য? কোথায়? তাড়াতাড়ি দেখাও না, দেখাও।
সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই রেডি।
ওকে,
বাঙ্গাড়ি গাড়ি, এ তো নব্বই সালের গাড়ি।
দেখো তো কেমন হয়েছে। নাও চাবিটা নাও। কি হলো, নাও, তোমার গাড়ি পছন্দ হয়নি?
সৈকত, তুমি আমার জন্য এই গাড়ি নিয়ে এসেছো?
হ্যাঁ, কেন, তুমি তো আমাকে বলেছিলে তোমার না বাইকে বসতে ভালো লাগে না, তাই তো তোমার জন্য গাড়ি নিয়ে এলাম। চলো চলো গাড়িতে বসে আসো।
হাত ছাড়ো সৈকত, তুমি কি ভেবেছো এরকম একটা ভাঙা গাড়ি নিয়ে আসলে আমি তোমার উপর ইমপ্রেস হয়ে যাব? এর থেকে ভালো ছিল তুমি আমাকে কোনো গিফট নাই করতে। আজ তুমি আমার বন্ধুদের সামনে এভাবে ছোট করলে আমাকে। ছি সৈকত।
আলভি, তুই কি আমাদেরকে এখানে এইসব দেখার জন্য নিয়ে এসেছিস?
সি আলবি, তো রুচি দেখলে আমার অবাক লাগে, কি একটা ছেলের সাথে রিলেশন করেছিস।
আচ্ছা আলবি, আমি একটা জিনিস বুঝলাম না, মানে তোর এই বয়ফ্রেন্ড কি মেকানিক নাকি? মানে কোথ থেকে একটা ভাঙা গাড়ি জোড়াতালি দিয়ে নিয়ে এসেছে। একদিক থেকে খারাপ হয়নি, মানে আমরা যখন নতুন গাড়ি কিনবো তখন তোর বয়ফ্রেন্ডের কাছ থেকে ফ্রিতে সার্ভিসিং করিয়ে নিব।
আসলে দামি গাড়ি কেনার মতো বাজেট আমার ছিল না, তাই এই গাড়িটা নিয়ে এসেছি। আচ্ছা, তুমি তো আমাকে বলেছিলে আমি ভালোবেসে তোমাকে যেটা গিফট করব সেটা তুমি হাসি মুখে গ্রহণ করবে। একটা কাজ করো, আগে চালিয়ে তো দেখো।
তোমার গাড়ি তোমার কাছে রাখো, এসব ভাঙা গাড়ি চালানোর ইচ্ছা আমার নেই। কোথায় আমি ভেবেছিলাম তুমি আমার জন্য স্পেশাল কিছু গিফট নিয়ে আসবে, আর তুমি আমার খুশিটাই নষ্ট করে দিলে।
আচ্ছা শোনো, আমাদের যে কয়দিন বিয়ে না হচ্ছে সে কয়দিন তুমি এই গাড়িটা চালাও, আর বিয়ের পরে তোমাকে আমি একটা ভালো গাড়ি কিনে দেবো।
বিয়ে তোমার মতো ফকিরকে সম্ভবই না। কারণ কি জানো, তোমাকে বিয়ে করলে না সারা জীবন আমার এই ভাঙা গাড়িতে চড়তে হবে, আর আমি আলভি এই ভাঙা গাড়িতে কখনো চড়বো না। এ ভালো কথা, তুমি না একটা ব্যবসা শুরু করেছিলে, কি হলো, ব্যবসা কি বন্ধ করে দিয়েছো? কোনো ব্যাপার না, নতুন করে একটা ব্যবসা চালু করো, তাতে একটা ব্যবসাও পেয়ে যাবে, সাথে একটা নতুন গার্লফ্রেন্ডও। আর ততদিনে আমার বিয়েও হয়ে যাবে, বাচ্চা কাচ্চা হয়ে যাবে। আমার বাচ্চা তোমাকে মামা মামা বলে ডাকবে।
দেখো আলভি, এভাবে বলো না প্লিজ। আমি অনেক কষ্ট করে টাকা জমিয়ে তোমার জন্য এই গাড়িটা কিনে এনেছি।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি তুমি কত কষ্ট করে এই গাড়িটা আমার জন্য কিনে এনেছো। এই শোনো, আমি পার্ট টাইম যে জব করি না, তার স্যালারি দিয়ে প্রত্যেক মাসে আমি এমন একটা গাড়ি কিনতে পারি। আর হ্যাঁ, আজ থেকে তোমার আর আমার সবকিছু শেষ,
সবকিছু শেষ মানে?
কারণ তোমার কোনো যোগ্যতাই নেই আমার মতো মেয়েকে বিয়ে করার। তুমি তোমার যোগ্যতা অনুযায়ী একটা মেয়ে খুঁজে তাকে বিয়ে করে নাও। এই সব চল।
আলভি দাঁড়াও।
আবার কি বলতে চাস?
আচ্ছা একটা কথা বলো তো, তুমি কি আমাকে ভালোবাসতে নাকি আমার টাকাকে?
হ্যাঁ আমি টাকাকে ভালোবাসতাম, যেটা উপার্জন করার ক্ষমতা তোর নেই।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে মানে?
আলভি, আসলে আমি জানতাম না যে তুমি আমাকে নিয়ে এইসব ভাবো। আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো, আমার টাকা পয়সা কেনা। এতক্ষণ আমি তোমার সাথে একটা গেম খেলছিলাম।
গেম?
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, গেম। আমি তোমার জন্য এই গাড়িটা আনিনি, আমি তোমার জন্য ওই গাড়িটা এনেছি। আলভি, আমি ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো, আমার টাকা কেনা। আমি এটাও ভেবেছিলাম আমি তোমাকে যেটা গিফট করব সেটা হাসি মুখে তুমি গ্রহণ করবে, কিন্তু আসলে আমার ধারণাটাই ভুল। একটা কথা মনে রেখো, টাকা দিয়ে ভালোবাসা অর্জন করা যায় না, কিন্তু ভালোবাসা দিয়ে টাকা অর্জন করা যায়। মামুন, তুমি এই গাড়িটা চালিয়ে আসো, আমি এটা নিয়ে আসছি। মনে হচ্ছে আপনার টাকার অনেক গরম।
তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস? এখান থেকে যা, নয়তো চড়িয়ে তোর গাল আমি লাল করে দিব। এই ছেলে, ভদ্রতা শিখিসনি? আর এটা কি খাবার খাওয়ার জায়গা? তুই আমার গাড়ির পর খাবার রেখে কেন খাচ্ছিস?
ম্যাডাম, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গিয়েছিল, that's why আমি এখানে খাবার রেখে খাচ্ছি।
এমন কি হয়েছে যে আমার গাড়ির উপরে খাবার রেখে খেতে হবে? আর একটা কথা বলি, তোর বাড়ি থেকে ভদ্রতা শিখায়নি যে কোথায় খাবার খেতে হয় কোথায় খেতে হয় না?
ম্যাডাম, এইবার কিন্তু আপনি একটু বেশি বেশি বলছেন।
ও, আমি এখন বেশি বলছি, আর তুই যে এখানে বসে যেটা করছিস এটা কি বেশি বেশি না?
আরে ম্যাডাম, যে কোনো কারণবশত হয়তো আমি এখানে দাঁড়িয়েছি, আগে কারণটা তো শুনুন।
তোর কারণের গোষ্ঠী, এখান থেকে যা, সর। তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস, এখান থেকে যা, নয়তো চড়িয়ে তোর গাল আমি লাল করে দিব। যা এখান থেকে।
আরে আপু, এটা আপনি কি করলেন? ওই ভাইয়াটা তো এখানে আপনার উপকার করার জন্যই দাঁড়িয়ে খাবার খাচ্ছিল।
উপকার? এমন কি উপকার করার জন্য আমার গাড়ির পরে বসে খাবার খেতে হবে?
আরে আপু, আপনি যখন গাড়িটা রেখে চলে গিয়েছিলেন আপনার গ্লাসটা খোলা ছিল, একটা চোর এসে এখানে হাতাহাতি করছিল, ওই ভাইয়াই তো এসে চোরটাকে তাড়িয়ে দিয়ে এখানে দাঁড়িয়ে খাবার খাচ্ছিল যাতে আপনার কোনো কিছু চুরি না হয়।
আসলে ভাইয়া আমি না বুঝে ওনাকে কতগুলো বাজে কথা বলে দিলাম। ভাইয়া, হ্যালো ভাইয়া, ভাইয়া দাঁড়ান। Thank you ভাইয়া আপনাকে আমার উপকার করার জন্য। ওয়েট, এই টাকাটা রাখো, তোমার খাবারটা তো আমি না বুঝে ফেলে দিয়েছিলাম, এটা দিয়ে তুমি খাবার কিনে নিও।
মনে হচ্ছে আপনার টাকার অনেক গরম।
হ্যাঁ, টাকার গরম তো থাকবে, কারণ আমার বাবার অনেক টাকা।
ম্যাডাম, আপনি আমার খাবার ফেলে দিয়েছেন কারণ আপনি খাবারের মূল্য দিতে জানেন না। আমি আপনাকে হেল্প করেছি, বাট আপনি আমাকে অপমান করেছেন। ম্যাডাম, একটা কথা শুনুন, আমি আপনাকে হেল্প করেছি মানবতার খাতিরে, টাকার জন্য নয়। আপনার টাকা আপনার কাছেই রাখুন।